যে মেয়েটা পঞ্চমীতে পরতো নতুন শাড়ি, হাসপাতালে বিবস্ত্র সে ফেরেনি আর বাড়ি। যে মেয়েটা ষষ্ঠীর দিন প্যান্ডেলেতে ছোটে, সেই মেয়েটার নিথর দেহ রক্ত লেগে ঠোঁটে। সপ্তমীতে শ্রীভূমিতে যাবেই প্রতিবার, কি করে সে দেখবে ঠাকুর চশমা যে চুরমার। অষ্টমীতে অঞ্জলি আর উপোস করার সাথে মাবাবা তার অপেক্ষাতে খাবার থালা হাতে। নবমীতে রাত্রি জাগা মাংস খাবার ধুম, আজ ওর জন্যে জাগছে মানুষ হারিয়ে গেছে ঘুম। দশমীতে ভাসান যাওয়া অশ্রু নিয়ে চোখে, ভাসানে নয় শ্মশানে ওরা পোড়ালো সেই মেয়েকে। গজ নৌকা দোলায় আসেন আলোর ঝর্ণাতে, এবার মা আসছেন আন্দোলনে বসছেন ধর্নাতে। যখন তুমি অসুর নিধন করবে দশভুজা, সেদিন মোদের মহা অষ্টমী, তখন সন্ধি পূজা।